আপনার ফোন যদি হারিয়ে যায় তখন প্রথমে কি করবেন? আজকের ভিডিওতে দেখাবো কীভাবে আপনি অন্য মোবাইল দিয়েই নিজের ফোনের লোকেশন বের করতে পারবেন, এমনকি যদি ফোন সাইলেন্টেও থাকে সেটাও বাজাতে পারবেন। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ এটা একদিন আপনার জীবন বাঁচাতে পারে। আপনি দেখছেন Tech Trickster BD. চলুন ভিডিও শুরু করা যাক। তো আমি এসে পড়েছি মোবাইল স্ক্রিনে। তো আমাদের স্টেপ ওয়ান হচ্ছে, এই স্টেপটি আপনারা সব মোবাইলে করে রাখবেন। যদি মোবাইল হারিয়ে যায় তাহলে অনেক উপকারী হবে। তো সর্বপ্রথম সেটিংয়ে যাবেন, এরপরে সিকিউরিটিতে ঢুকবেন। ঢোকার পর এখানে ফাইন্ড হাব এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা অফ থাকবে, এটা আপনারা অন করে দিবেন, ঠিক আছে? এছাড়াও লোকেশনও অন করে দিবেন। এই ছিল কাজ, এটা হচ্ছে স্টেপ ওয়ান। তো ধরুন এই মোবাইলটা হারিয়ে গেল, এখন আমরা অন্য মোবাইল দিয়ে এই মোবাইলটা খুঁজবো। তো তার জন্য আমরা গুগল ক্রোমে যাব। তো গুগল ক্রোমে যাওয়ার পর আমরা এখানে সার্চ করব ফাইন্ড my device অথবা ফাইন্ড হাব। তো আমি সার্চ করলাম। তো সর্বপ্রথম ওয়েবসাইটে ঢুকি, ঢোকার পর এখান থেকে আমাদের জিমেল সিলেক্ট করতে হবে। সেই জিমেল সিলেক্ট করতে হবে যেই জিলে অর্থাৎ যেই জিমেল আমাদের অর্থাৎ যেই জিমেল আমাদের হারানো মোবাইলে লগ ইন করা ছিল, ঠিক আছে? এরপর এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি সেই জিমেলই লগ ইন করা আছে। তো এখানে দেখেন আমি ধরেন এই মোবাইলটার ব্যাপারে জানতে চাচ্ছি, এটা কোথায় আছে, কিভাবে আছে। তো এটা রিফ্রেশ হচ্ছে, এটার সাথে কানেক্ট হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটা কোন ইন্টারনেটের সাথে কানেক্টেড, চার্জ কত, আবার লোকেশন উপরে ম্যাপের সাহায্যে আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে? আরো তিনটি অপশন আপনারা নিচে দেখতে পাচ্ছেন, প্লে সাউন্ড, সিকিউর ডিভাইস আর ফ্যাক্টরি রিসেট। আপনারা চাইলে প্লে সাউন্ডে ক্লিক করলে আপনাদের হারানো মোবাইলের মধ্যে একটা রিংটোন বাজবে। আর সিকিউর ডিভাইস ক্লিক করলে আপনার ডিভাইসটা আপনি অনেকভাবে সিকিউর করতে পারবেন। আর ফ্যাক্টরি রিসেট করতে চাইলে এখান থেকে আপনারা ডাইরেক্ট ওই মোবাইলের ফ্যাক্টরি রিসেট করে দিতে পারবেন, ঠিক আছে? তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। যদি এটা আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিও।